গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Susmita lifestyle. সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব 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 ভালো আছে। তো মানুষের অভ্যাস হয়ে গেলেই যা হয়, আগে ঘুম থেকে উঠতাম 10টা 11টার দিকে, আর এখন ঘুম থেকে ওখানে গিয়ে যেহেতু অভ্যাস হয়ে গেছে 6টা 6:30টার মধ্যে ঘুম থেকে উঠে যাওয়া, তো একদমই ঘুম হয়নি। মায়েরা এখন কেউ ঘুম থেকেই ওঠেনি আর আমি ঘুম থেকে উঠে গেছি। চারিদিকে এখন কুয়াশা। আমাদের এখানে সবাই মানে আমার মাটা ঘুম থেকে উঠেছে 7টা বেলা ঘুম, 8টা 8:30টার দিকে। তো যাই হোক, অনেক দিন ধরে ব্লগ ভিডিও করিনি, মনের ভিতরে অনেক মানে কেমন কেমন একটা লাগছে। তো আজকে থেকে শুরু করতে পেরে ভীষণ আমি খুশি। তো দেখি কাজকর্ম তো এখন কিছু নাই, কেউ ঘুম থেকে ওঠেনি বৌদি ভাই ওরা, তাই ভাবলাম আমি একটুখানি বাপের বাড়ির এরিয়াটা সুন্দর করে ঘুরি আর একটা ব্লগটা শুরু করি। এখন বাজে সকাল 7টা, এখন থেকেই ব্লগটা শুরু করলাম। উঠেছি আমি অনেকক্ষণ। আর কি রিলস নয়, রিলস করিনি বা কেউ ওঠেনি, আর ওঠা অভ্যাস হয়ে গেছে 6টা 6:30টার মধ্যে।
7টা তো বাজে।
7টা বাজে, আমি অনেকক্ষণ উঠেছি।
নড়া হবে যেমন সকাল হয়নি।
ওদের কাছে এখন হাতে তো নাক ডাকাচ্ছে।
আমি আজকে যাবো, আমি যাবো আজকে ঘুরে আসি নয় কল্যাণপুরে,
কোথায় কোথায় ঘুটেশ্বরী ওখানে আছে এখন, যাও ঘুরে এসো, আর বউটা দেখে এসো।
ফট করে ঘুরে চলে আসি, বিকেলের মধ্যে চলে আসি। দেখেছো তুমি বলো বলো, আমি তো দেখাচ্ছি, ফোনে দেখো, ফোনে দেখে লাভ আছে বলো।
ভাইয়ের বউ বলে কথা। বিয়ে হয়েছে? বিয়ে হয়েছে? বিয়ের ফটো দেখাচ্ছে?
হ্যাঁ, বিয়ের পরে বলে আমার পাঠাই যাচ্ছে, কি ব্যাপারটা হচ্ছে বুঝতে পারছি না।
হ্যাঁ যাও ঘুরে এসো। মানে মনের ভেতর তো একটুখানি আবার ছুক ছুক করতেছে।
হ্যাঁ, আমার দিদিমাটা ফোন তোলে না, সে বাবার সাথে কি জায়গা জায়গা ঝগড়া হচ্ছে, বাবার ফোন তোলে।
হ্যাঁ, প্রেম জিনিসটা এমন একটা জিনিস মানে বলে বোঝানো যায় না। আমাদের ভাইয়ের বউয়ের মানে ভাই বিয়ে করেছে মাত্র 2 সপ্তাহ আলাপ, সেখান থেকে মেয়ে চলে এসছে। তারপর ফেসবুক থেকে আলাপ হয়েছে, হ্যাঁ কোথায় লাভপুর না কোথায় ওইদিকে বাড়ি। 2 সপ্তাহ আলাপে তার হাত ধরে এখানে চলে এসছে। বলি ভাবা যায়, মারাত্মক প্রেম। কৃষ্ণ প্রেম মানে লীলাটা সৃষ্টি করেছিল ঠিক আছে, কিন্তু এমন প্রেম আমি জীবনে দেখিনি। সে লাভপুর কোথায় জীবনে আমি নাম শুনিনি, সেখান থেকে মেয়ে মাত্র 2 সপ্তাহ আলাপে চলে এসছে।
ওদের দারুণ প্রেম। 2013-তে বাবার কাছে করা প্রথম আবদার, হ্যাঁ এই ঠাকুরঘর। কারণ আগে আমাদের মাটির ঠাকুরঘর ছিল, বর্ষাকালে খুবই বৃষ্টি হতো, যে কারণে ঠাকুরঘরের মধ্যে জল পড়তো আর একদমই আমি ভোগ জল দিতে পারতাম না, যেহেতু আমি ছোট ছিলাম তো, তাই বাবার কাছে আবদার করেছিলাম, বাবা আমাকে এই ঠাকুরঘরটা গিফট করেছিল। আর এদিকে আমার বৌদি ভাই দেখো সুন্দর করে সবজিগুলো কেটে নিয়েছে, তবে অনেকটা পরিমাণে কিন্তু বেলা হয়ে গিয়েছিল। আর আজকে রান্নার মেনু ছিল উচ্ছে আলু ভাজা আর বাঁধাকপি চচ্চড়ি আর একটুখানি চাটনি, আর সঙ্গে ছিল ডাল। যেহেতু আজকে রান্না করতে দেরি হয়ে গেছে, তো কি করবে, আগে থেকেই ডালটা গ্যাসে সিদ্ধ করে নিয়েছিল।
আর ওইদিকে আমার মাম্মাম সুন্দর করে ঠাকুর সেবা দিয়ে দিচ্ছিল। আজকে বৌদি ভাই ভোগ দেয়নি।
এতক্ষণের ফল হাতের অবস্থা দেখো।
আধারি কুমড়োদের সব অবস্থা দেখ, এই বুড়ো কুমড়ো, বুড়োদের মতো কথা, আরে কি আমাদের অবস্থা
আমাদের কি খাইলে না পুরো দুর্ভাগ্য।
দুর্ভাগ্য নাকি,
হ্যাঁ, আমরা কি খুব বুড়ো হয়ে গেছি বল?
বুড়ো কুমড়োদের অবস্থা। এটা তো ক্যামেরা বন্দি করতেই হয়, তাই
এ বলতেছে ও মামা ভাইকে ওরম ভাবে খাওয়াচ্ছ, আমাকে ওইভাবে একটু কি খাইয়ে দেবে?
হ্যাঁ ঠিক আছে, ওই জন্য আমার দাদা ধরা হবে।
হয়তো
বলে আসো মা, আসো মা, আমার কচি মা, আসো আসো আসো।
হ্যাঁ হবে,
বলতেছে আমার কচি মা এসো, তোমাকে খাইয়ে খাইয়ে দেবো।
ছুটি যখন হয় এখন আমার মনে আছে। আমি আর সেদিনকে কি, সেদিনকে যাই কি বৃষ্টি বলো,
জল দেবো, এই চামচটা খাই খেলে জল দেবো।
আর সেদিনকে মমতা ব্যানার্জি রাস্তায় লেগেছে।
হ্যাঁ রাস্তায় লেগেছে, গাড়ি বন্ধ, আর সেই মনে আছে সেই একটা বউ তুই ট্যাক্সি ডেকে নিয়ে এসেছিলি, ট্যাক্সি ডেকে নিয়ে এসছে আমার দাদা, আর সেই বউটা গিয়ে পেছন দিক থেকে বের করে উঠে গেছে, গিয়ে আর বলতে পারে না কি মারতাম।
আমি তো কলকাতা শহরে আমি চিনতুম, তখন আমি কলকাতা শহরে উঠতুম তো। এখন এবার কি ঝগড়া! হ্যাঁ দেখো, তারা উঠে বসে আছে, বুঝতে পেরেছো? মানে তুমি আর যেন বৌমা বসে আছো ট্যাক্সিতে, আর আমি ট্যাক্সিতে দাঁড় করিয়েছি। আমি বলি, বলছে একই ভাড়া নেবো।
হুম
তো এবার আমরা উঠে গেছি।
আর একটা বউ
এইবার সেই বউটা উঠে বলে, তোমরা দুজন লাভো দেখি। সে বলে আমরা বসে আছি, বলে বসে আছি দেখি, আমার লাভো দেখি। সে বলে এবার
আর সে গিয়ে এর মুখটা গলে তার পেছনে ঢোকাতে পারে না, ঠিক আছে।
পেছনে ঢোকা দিয়ে পারছে না, বুঝতে পেরেছি?
কে কে কে
একটা বউ মোটা মতো, আর সেই কুমটো কত বড় হয়ে গেছে দেখো।
তোমার ওইভাবেই নিয়ে যাচ্ছি হয়, পিছনটা সবাই রাস্তার লাগছে
এবার আমার তো বলতে পারছে না যে তোমরা লেবে যাও, হ্যাঁ।
হ্যাঁ আমরা আগে উঠে গেছি,
আর তারা বলতে, তাদের বলতে তোমরা লেবে যাও, তারা বলতে তোমার ঘাড় ধরে বার করে দেবো, বুঝতে পারছো? আমরা ভেতরে বসে আছি আগে থেকে।
হ্যাঁ তার আগে থেকে বসে আছি। আর এ তো হয়েছে বাঙ্গুলায় হয়েছে তো, আর তখন মনে হয় এর থেকে না নেপালগঞ্জ থেকে,
নেপাল না,
আর টর্চা ধরে তো,
নেপালগঞ্জ নয়
নেপালগঞ্জ কোথাও, এর থেকে
পচা ভাত ধরে তো।
কবরডাং হরিদাসপুর থেকে।
হরিদেবপুর থেকে। হ্যাঁ, তখন আমি হরিদেবপুরকে চিনতুম, এখন হলে হেঁটে চলে যেতুম।
আর তো আর কুমটা কত বড় হয়ে গেছে দেখা, এই একটা।
এই কুত্তা। বিকালটা হলেই মনটা চাই একটুখানি ঘুরু ঘুরু করি, কিন্তু দুর্ভাগ্য কপাল আমার, যাদের সঙ্গে ঘুরবো তারা এখন বিয়ে থাক করে সংসার ধর্ম করতেছে, আর আমি একা একা ব্যাচেলার জীবন পালন করছি আর কি। সে যাই হোক, এখন কিন্তু রোদ্দুর যায়নি, তাও মনে হলো একটুখানি ঘুরে ঘুরে আসি, ভালো লাগছে না ঘুমাতে। বাড়ির সবাই ঘুমিয়ে, হ্যাঁ আমি একা একা, মানে তাও মামিরা বাড়ি থাকলে তাও একটুখানি মামিদের সঙ্গে গল্প করা যেত, কাকিমাদের সঙ্গে। আজকে এত সে বিয়ের লগন যে সবাই বিয়ে বাড়িতেই চলে গেছে, বুঝবে ঠেলায় একদিন। এখন খুব ভালো লাগছে বিয়ে থা করতে, করেই ফেলো। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি ভাবলাম একটুখানি ঘুরে আসি। খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, তাই আসা বলতে রাস্তার দিকে নয়, একটুখানি মাঠের দিকে আসা। মা লক্ষ্মীটাও চলে গেছে, সময় কাটতেছে না। ফোনের নেট আর কত থাকবে, ফোনের নেটও শেষ হয়ে গেছে। এত ভিডিও করার চাপ হলে আর নেট শেষ হবে না। তার উপরে আমার দাদা আবার ওয়াইফাই কানেক্ট করছে। মহা আনন্দে একটু ঘুরে নিই, ফাঁকা ফাঁকা জায়গা তো আমার বেশ ভালো লাগে। আরও যখন সকাল হয় তো কি সুন্দর যে কুয়াশা পড়ে থাকে, মারাত্মক লাগে, অসাধারণ।
লোকের গায়ে খুটিস খাটিস কোথায় না মামি দিদি খাটার ওই চিৎপাত দিয়ে শুয়ে আছে।
টিভি দেখতেছে।
বলাখালীর মুরগির ঠ্যাং খাবে সব, ফেমাস তাই তো। হাত পা ছাড়িয়ে বাঁচতে রে বাবা।
খাবো যে গেলে হাত পা ছাড়াবো তা কি হয় পারনি।
এই মুরগি সবাই সব কিছু খায়, কিন্তু ওই লেগ পিসের দিকে সবার লক্ষ্য থাকে। অথচ বলবে মাংস মাংস আনতে হবে, অথচ শুধু খালি বলে মুরগির ঠ্যাং খাবে। মুরগির ঠ্যাং খেতে কারা কারা অপছন্দ করো আমার মতো, আর কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও, কিন্তু আমার তো একদমই পছন্দই নাই। এটার সঙ্গে আমাদের ছোটোবেলায় যে কত স্মৃতি জড়িয়ে আছে সত্যি মনে পড়লে খুবই কষ্ট হয়। বড় হয়ে যাওয়ার পরে সত্যি ধীরে ধীরে কত ছোটোবেলার স্মৃতিগুলো আমাদের জীবন থেকে চলে যায়। তো যাই হোক, আজকে অনেক দিন পরে নিয়ে নিয়েছি একটা টমেটো আর সাথে নুন। খেতে কিন্তু অসাধারণই লাগে, তোমরা কিন্তু একবার ট্রাই করতে পারো। আর এদিকে আমি আমার ভাইপোর সঙ্গে একটু মজা করে নিচ্ছিলাম। তো যাই হোক, ব্লগটি এখানেই শেষ করছি, কারণ এরপরে আমি আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। ব্লগটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো এবং টাটা।